নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি আর কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, আমি লাল করে ভাজবো না। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ হালকা করে ভেজে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন আলু, বেগুন নিয়েছি আর বরবটি কড়াই। আমি আজকে এই সবজিগুলো দিয়ে আজকে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে আমি রেসিপিটা করছি আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, তারপর সব সবজি দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথে ভালো করে বেশ মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। সবজিগুলো কিন্তু আমি খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ হালকা করে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দেব আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বরবটি, আলু, বেগুন দিয়ে এইভাবে একবার তরকারি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে, অসাধারণ লাগে। আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ মিশিয়ে নিয়েছি দেখুন, আর কষানোও হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। তো আমি খুব বেশি জল দেব না, অল্প করেই জলটা দেব। সরু সরু করে আলুগুলো কেটে নিয়েছি, তো সময় লাগবে না বেশিক্ষণ। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে খুব ভালো করে বেশ নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নেব। 2 মিনিট পর বন্ধুরা ফিরে এসেছি। এবার ঢাকা চাপাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, ঢাকা চাপা খুলে নিয়েছি আর আলু টালুগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তো অনেকটাই জল আছে, জলটা আমি আরেকটু ভালো করে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বটবটি, আলু, বেগুন দিয়ে খুব ভালো লাগে খেতে। এইভাবে আপনারা একবার অবশ্যই তরকারি বলুন, চচ্চড়ি বলুন, যাই বলুন না কেন, বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ লাগছে দেখতে, আর খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। গরম ভাতে খুব ভালো লাগে বন্ধুরা খেতে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।